সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি যদি Facebook এর মধ্যে ভিডিও বানান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি যদি এখনও যদি reels এ মনিটাইজেশন যদি চালু করতে না পারেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে নতুন কিছু আমি আপনাদেরকে শিখিয়ে দিব, যেগুলা মেনে যদি আপনি কাজ করেন তাহলে আপনার ভিডিও viral হবে, আপনি reels এ মনিটাইজেশনটা চালু করতে পারবেন। যারা reels এ মনিটাইজেশন চালু করে ফেলছেন এখনও পর্যন্ত ভিডিও viral করতে পারতেছেন না, কারণ হচ্ছে যে ভিডিও যদি viral না হয়, ভিডিওর মধ্যে যদি রিচ না আসে, ভিডিওর মধ্যে যদি ভিউ যদি না আসে, তাহলে ইনকামটা কোথায় থেকে আসবে ভাই? তো এর জন্য আমাদের সর্বপ্রথম ফোকাস দিতে হবে ভিডিওতে ভিউ নিয়ে আসার জন্য, কারণ ভিডিওতে ভিউ আসলে আমাদের সফলতা ভাই, না হলে ইনকাম হবে না ভাই। যে একটা স্বপ্ন নিয়ে আসছি, স্বপ্নটা আজীবন স্বপ্নই থেকে যাবে। তো আসেন আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি ভাই, একটু মনোযোগ সহকারে সাইফুল ভাইয়ের ভিডিওটি দেখবেন, কথাগুলো শুনবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও রয়েছে, আমি ভিডিওটাকে ডুইট ভিডিও বানাইছি, মানে ভিডিওটাকে আমি রিভিউ করছি। তো এই ভিডিওটা দিয়ে আমি আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব। তো এর আগে আরেকটা কথা আমি আপনাদেরকে জানাই, যারা অনেক আগে থেকে সাইফুল ভাইয়ের ভিডিও দেখেন, সাইফুল ভাইয়ের ভিডিও দেখে যারা উপকৃত হয়েছেন, যাদের উপকার হয়েছে, তো তারা একটা কমেন্ট করবেন। যারা নতুন রয়েছে তারা যাতে উৎসাহ পায় আমার ভিডিও দেখে আপনার উপকার হয়েছে কিনা। যদি ভাই ক্ষতি হয়, উপকার যদি না হয় তাও লিখতে পারেন, সাইফুল ভাই সেক্ষেত্রে কোনো মাইন্ড করবো না ভাই, কারণ আপনার উপকার হলে সেটাও লেখেন, আপনার ক্ষতি হলে সেটাও লেখেন। কারণ আমি ভিডিওতে গুরুত্বপূর্ণ অনেক সেটিং থাকে, গুরুত্বপূর্ণ অনেক কৌশল থাকে, মানে যেভাবে কাজ করলে একজন মানুষ সফলতা লাভ করতে পারবে, আমি সেভাবে কিন্তু একটা ভিডিও নিয়ে আসি। তো আপনারা কমেন্ট করেন ভাই। আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পারতেছেন আমার একটা reels এর ভিডিও রয়েছে ভাই। এই reels এর ভিডিওটা আমি ডুইট করছি, মানে এই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন, আপনারা Facebook এ যান, ইউটিউবে যান, এই ভিডিওটা সব জায়গায় পেয়ে যাবেন। যে ষাটজন মানুষ মিলে একটা ফুটবলকে লাথি দিচ্ছে, জাস্ট আমি এটা দেখাচ্ছি, এটার উপর আমি ক্লিক করতেছি, দেখেন ষাটজন মানুষ মিলে এক ফুটবল মারতেছে, ষাটজন মানুষে ফুটবল মারছে, কিন্তু এখানে ফুটবল আসি পড়ছে কয়টা? পাঁচটা ফুটবল পড়ছে, পাঁচটা। এখন বাদলির মধ্যে কত নাম্বার বলটা এসে পড়ছে, এই কথাটা আমি শুধুমাত্র ডুইটের মধ্যে বলছি। এখানে যে কথা বলছি আমি একটা কথাই বলছিলাম যে কত নাম্বার বলটা বাদলির মধ্যে পড়লো। তো এটা অনেকে বলতেছে পাঁচ নাম্বার, অনেকে বলছে দুই নাম্বার, অনেকে বলছে তিন নাম্বার। তার মানে আমার কথাগুলো বলার একটা উদ্দেশ্য আছে ভাই। একটা ভিডিও যে আমি viral করে নিয়েছি, এই ক্ষেত্রে আমি একটা কৌশল খাটাইছি। কৌশলটা কি, আমার ভিডিওর মধ্যে যাতে মানুষে কমেন্ট করে। একটা ভিডিওর মধ্যে যদি কমেন্ট চলে আসে, লাইক আসে, শেয়ার আসে, তখন ভিডিওটা কেউ আর ধরে রাখতে পারবে না। মানে আপনি যদি ভিডিওটা যদি টেনেও ধরে রাখতে চান পারবেন না। কেন? ভিডিওটা viral হয়ে যাবে কমেন্টের কারণে। কারণ কমেন্টের কারণে ভিডিও viral হয়। একজন মানুষে ধরেন আপনি একটা ভিডিও দেখতেছেন, সাইফুল ভাইয়ের একটা ভিডিও আপনার সামনে গেছে, আপনি ভিডিওটা দেখে, এটা Facebook এর কথা বলতেছি, আপনি একটা কমেন্ট করছেন, Facebook এর মধ্যে যখন একটা কমেন্ট করেন, আপনার যদি পাঁচ হাজার ফলোয়ার থাকে, দশ হাজার ফলোয়ার থাকে, সবার কাছে আমার ভিডিওটা চলে যাবে। এই কারণে আপনি যদি আপনার ভিডিওর মধ্যে যদি কমেন্ট নিয়ে আসতে পারেন তাহলে আপনার ভিডিওটা রাতারাতি viral হবে। এটা আপনি ইচ্ছে করলেও ভিডিওটাকে বসায় রাখতে পারবেন না। এবার আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার এই ভিডিওটার মধ্যে তেইশ লক্ষ ভিউ আসছে ভাই, তেইশ লক্ষ ভিউ আসছে। চিন্তা করছেন ভাই, তেইশ লক্ষ ভিউ আসছে মাত্র দুই তিন দিনের মধ্যে। দেখেন এখানে টু দশমিক থ্রি মিলিয়ন্স ভাই, টু দশমিক থ্রি মিলিয়ন ভিউ আসছে, তেইশ লক্ষ। ভিডিওটার মধ্যে কমেন্ট আসছে কত একটু দেখেন, সিক্স দশমিক সিক্স কে, তার মানে ছয় হাজার ছয়শো শুধুমাত্র কমেন্ট আসছে। ভিডিওটার মধ্যে লাইক তুলনামূলক কম আসছে মাত্র দশ হাজার দশ কে। কারণ হচ্ছে যে ভিডিওটা viral হয়েছে শুধুমাত্র কমেন্টের কারণে ভাই, লাইকের কারণে ভিডিওটা viral হয় নাই, ভিডিওটা viral হয়েছে এখানে যে কমেন্ট রয়েছে এই কমেন্টগুলোর কারণে। তো আপনারা যে সমস্ত ভিডিওগুলো আপলোড করেন, যে সমস্ত ভিডিওগুলোকে রিভিউ করেন, reels এর ভিডিও বানান, এগুলোর মধ্যে চেষ্টা করবেন প্রতিনিয়ত যাতে ভিডিওগুলোর মধ্যে কমেন্ট আসে। যে কোনো একটা যদি আপনি যদি বাড়িয়ে নিয়ে আসতে পারেন তাহলে এই ভিডিওটা viral হয়ে যাবে। ধরেন এখানে অনেকগুলো অপশান আছে একটা ভিডিও viral হওয়ার জন্য। একটা ভিডিও viral হওয়ার জন্য যদি ভিডিওটার মধ্যে যদি লাইক যদি বেশি আসে, আপনি যদি লাইক যদি আপনি বলে যে ভাই ভিডিওতে লাইক করেন এমন কথা যদি ভিডিওর মধ্যে বলে আপনি যদি লাইকটা যদি বাড়াইতে পারেন তাহলেও ভিডিও viral হবে। আপনি যদি কমেন্ট করার কথা বলে যদি কমেন্টটা যদি বাড়াইতে পারেন তাহলেও কিন্তু আপনার ভিডিওটা viral হবে। আর যদি কেউ যদি শেয়ার করা শুরু করে দেয় তাহলে তো এটা কি দশ মিলিয়ন্স হয় না বিশ মিলিয়ন্স হয় আপনি কল্পনাও করতে পারবেন না। যদি একটা ভিডিওর মধ্যে আপনি যদি শেয়ার যদি নিয়ে আসতে পারেন, মানে মানুষকে বলে যদি ভিডিওটাকে যদি আপনি শেয়ার করাইতে পারেন, এগুলো হচ্ছে ভিডিও viral করার একেবারে গোপন কৌশল ভাই। যে ভিডিওর মধ্যে এই সমস্ত এঙ্গেজমেন্ট যেগুলো আছে, লাইক কমেন্ট শেয়ার, এই এঙ্গেজমেন্টগুলো যত বেশি আসবে আপনার ভিডিও তত বেশি viral হবে। এই ভিডিওটা শুধুমাত্র কমেন্টের কারণে তেইশ লক্ষ ভিউ চলে আসছে, দেখতে পারতেছেন। আমি গতকালকে একটা ভিডিও রিভিউ করছি, আপনাদেরকে দেখাইছি যে নতুন একটা কৌশল শিখিয়ে দিছি গতকালকের একটা ভিডিওর মধ্যে। তো এখানে দেখেন সেটা হচ্ছে যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে আমি শুধু বলছিলাম যারা আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন আপনার ভিডিও viral হয়ে যাবে। ওদের ভিডিও viral হয়েছে কিনা জানি না, তবে আমার ভিডিওটা viral হয়ে গেছে। এই ক্ষেত্রে আমি কিন্তু একটা কৌশল খাটাইছি, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটার মধ্যে চার লক্ষ উনসত্তর হাজার ভিউ চলে আসছে ভাই, চার লক্ষ উনসত্তর হাজার ভিউ আসছে, দেখতে পারতেছেন। ভিডিওটার মধ্যে কমেন্ট আসছে তেতাল্লিশ হাজার, একদম অবাক করার মতো বিষয় ভাই। হ্যাঁ, তবে যারা কমেন্ট করে তাদের দেখা যাচ্ছে যে অনেক ফলোয়ার বাড়ে, এটা আমি নিজে প্রমাণ পাইছি ভাই। দেখেন তারা যে শুধুমাত্র ফাউ ফাউ কমেন্ট করে একটা ভিডিওর মধ্যে তা না, আপনি যদি অন্যের viral একটা ভিডিওর মধ্যে কমেন্ট করেন তাহলে আপনার ফলোয়ার বাড়বে। সেটা যদি আবার ট্যাগ ভিডিও হয়, ফান্নি ভিডিওতে কমেন্ট করে দিলেন সেখানে আপনার কমেন্টে কেউ ফলো করবে না। যদি ট্যাগ ভিডিওতে যদি আপনি যদি ফলো করেন, কমেন্ট করেন তাহলে আপনাকে মানুষে ফলো করবে, ফলো পাওয়ার আশায় একজন আরেকজনকে ফলো করবে, এভাবে কিন্তু ফলোয়ার বাড়ে। তো ভিডিওটার মধ্যে দেখতে পারতেছেন প্রায় আড়াইশ কের মতো ভিউ চলে আসছে। তো ভিডিওটা আমি আপলোড করছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা আমি কোন কৌশলে আপলোড করছি সেটা আমি একদম আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। যাক, আমি মূল আইডিতে যাচ্ছি, আজকে আমি ফেস টেস আপনাদেরকে দেখাচ্ছি না, এখন যাতে আমি মূল আইডির মধ্যে রয়েছি। তো মূল আইডি দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটা তেইশ লক্ষ ভিউ আসছে যে ভিডিওটা, মানে তেইশ লক্ষ ভিউ আসছে সেই ভিডিওটা আমি আপলোড করছি। এখানে দেখতে পাচ্ছেন ইন্সপেকশন হোপ রয়েছে, এই সেটিংটার মাধ্যমে আমি কিন্তু ভিডিওটা আপলোড করছি। এখন আপনারা যদি reels এর ভিডিওগুলো যদি viral করে নিতে চান সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে শুধু কমেন্ট করতেছেন ভাই আমাদের share to share to group এটা আসে না।
মানে দেখা যাচ্ছে একটা ভিডিও আপনি আপলোড করার সময় যে গ্রুপের মধ্যে যে শেয়ার দিবেন এটা অনেকের আসতেছে না, এটা নিয়ে অনেকে আমাকে কমেন্ট করতেছেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই, এখানে ইন্সপেকশন হোপ রয়েছে, জাস্ট এই সেটিংটার মধ্যে আসবেন। আমি এখানে চলে আসলাম। তো এখানে আসার পর Facebook এ যদি আপনার যদি রিচ যদি না থাকে, কথাটা বুঝে নেবেন, আপনার যদি রিচ না থাকে, আপনার যদি ফলোয়ার না বাড়ে, আপনার দেখা যাচ্ছে ভিডিও viral হচ্ছে না, মনিটাইজেশন এখনও পাচ্ছেন না, তাহলে আপনি এখানে যে সমস্ত হ্যাশট্যাগুলো Facebook এ দিবে আপনাকে, আপনি এগুলো ইউজ করবেন। কারণ ভাই Facebook আপনাকে একটা হ্যাশট্যাগ দিবে, এটা এমনি এমনি দিবে না, আপনার যে ফেস বা আইডি রয়েছে এটা অনুযায়ী আপনাকে একটা হ্যাশট্যাগ দিবে। এই হ্যাশট্যাগটা যদি আপনি সেই আইডিতে ইউজ করেন তাহলে আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট viral হয়ে যাবে। এখানে দেখেন, এখানে আমাকে তারা কয়টা হ্যাশট্যাগ দিয়েছে। প্রথমে একটা দিয়েছে এটা একষট্টি কে, এরপরেরটা দেখি টনিকে বস এটা একান্ন কে, এরপরে রেন এটা একশো উনসত্তর কে, এরপরে এখানে আরেকটা হ্যাশট্যাগ রয়েছে এটা পনেরো কে। তার মানে রেনি যেটা রয়েছে এটা হচ্ছে সবচেয়ে viral একশো উনসত্তর কে। তো এটা দিয়ে যারা ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওর মধ্যে কী পরিমাণ ভিউ আসছে আমরা সেটা দেখি। মোটামুটি ভিউ আসতেছে, মোটামুটি ভিউ আসতেছে, ধরেন লাখের কম, কিন্তু মিলিয়ন্স পর্যন্ত পৌঁছাচ্ছে না, মিলিয়ন্স পর্যন্ত কোনো যাচ্ছে না। তাহলে এই হ্যাশট্যাগটা আমরা ইউজ করব না। আমরা এখানে একদম একদম প্রথম যে হ্যাশট্যাগটা রয়েছে সেটা একটু দেখি। প্রথমের হ্যাশট্যাগ যেটা রয়েছে এটা দেখি, এটার দ্বারা ভিডিও কেমন ভিউ আসতেছে। তো এটার দ্বারা তেমন একটা viral আসতেছে না, ভিউ তেমন একটা ভালো আসতেছে না। এটা দেখি, হ্যাঁ এটার মধ্যে ভালো রয়েছে ভাই। এখানে দুই নাম্বার যে হ্যাশট্যাগটা রয়েছে, এই দুই নাম্বার হ্যাশট্যাগটা ধরেন আপনার অনেকটা ভালো রয়েছে। এই পাশে এই পাশে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো চেক করবেন। এখান থেকে যে একটা হ্যাশট্যাগ আপনি ইউজ করবেন, আগে চেক করবেন যে এখানে টিকমার্কটা আছে কিনা। এরপরে এখানে থাকার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টিকমার্কটা আছে। এরপরে আমি এখানে ভিডিওগুলো চেক করতেছি, দেখেন এখানে প্রত্যেকটা ভিডিওর মধ্যে মিলিয়ন্স পর্যন্ত ভিউ আছে। তার মানে এই হ্যাশট্যাগটা খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন আঠারো লক্ষ তেত্রিশ লাখ, তার মানে এই হ্যাশট্যাগটা দিয়ে যে ভিডিও আপলোড করতেছে তার ভিডিওগুলো viral হয়ে যাচ্ছে। এখন আপনি যদি এখানে যে হ্যাশট্যাগটা রয়েছে টনি ক্যানস দেখতে পাচ্ছেন, এই হ্যাশট্যাগটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার ভিডিওতে অবশ্যই ভিউ আসবে ভাই। তো এখানে আরও একটা রয়েছে, জাস্ট আমি এখানে রেনি যেটা রয়েছে এটা দেখি। তো এটার মধ্যে মোটামুটি মিলিয়ন্স ভিউ রয়েছে। এ পাশে আরেকটা রয়েছে, এটা দেখি। তো এটার দ্বারা না তেমন একটা ভিডিও ইউজ করা হয় না। তো দুই নম্বর যে হ্যাশট্যাগটা রয়েছে এখানে Facebook এ যে দিয়েছে পাঁচটা হ্যাশট্যাগ আমাদেরকে, এইখান থেকে আমি একটা হ্যাশট্যাগ পছন্দ করছি, শুধুমাত্র একটা হ্যাশট্যাগ। তো দেখেন এই হ্যাশট্যাগটা খুবই গুরুত্বপূর্ণ, এটার দ্বারা আপনারা ভিডিও আপলোড করবেন। কিভাবে করবেন, এটাকে এইভাবে এখানে ওকে করে দিবেন। প্রথমত এটাকে এখানে ওকে করে দিবেন, দেওয়ার পরে এখানে ইউজ হ্যাশট্যাগ রয়েছে, এখানে ক্লিক করবেন। ইউজ হ্যাশট্যাগের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে প্রোফাইলটা রয়েছে, আপনাদের যে গ্যালারি রয়েছে সেখান থেকে একটা ভিডিও নিয়ে আসবেন। আপনাদের গ্যালারি থেকে একটা ভিডিও পছন্দ করে নিয়ে আসবেন। আনার পরে এখানে নেক্সটের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন ভাই, আমি নিচের দিকে আসলাম, এখানে জাস্ট আমি একটু নিচের দিকে আসি। এখানে দেখেন শেয়ার টু গ্রুপটা রয়েছে ভাই। অনেকে বলেন যে ভাই শেয়ার টু গ্রুপটা তো আমরা পাচ্ছি না। শেয়ার টু গ্রুপ এখানে দেখেন শেয়ার টু গ্রুপ, এখানে যদি ক্লিক করি তাহলে আমার সাথে যতগুলো গ্রুপ অ্যাড আছে এখানে সবগুলো গ্রুপ চলে আসছে ভাই। এখন আমি ভিডিওটা আপলোড করার সময় এখান থেকে তিনটা গ্রুপ আমি চয়েস করতে পারবো। যেমন সাইফুল ভাইয়ের গ্রুপটা আমি চয়েস করলাম, সেভে দিয়ে দিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আরও একটা viral গ্রুপ রয়েছে, এটা আমি চয়েস করলাম। এরপরে জাস্ট এখানে viral যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলো আমাদেরকে পছন্দ করতে হবে। এরপরে এখানে আরও একটা রয়েছে। এইভাবে আপনারা তিনটা জাস্ট তিনটা যখন চয়েস করবেন তখন বাকিগুলো ডুবে যাবে, গোপন হয়ে যাবে, বাকিগুলো আপনারা আর চয়েস করতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি এখানে viral তিনটা গ্রুপ আমি এখানে চয়েস করলাম। এরপরে উপরে সেভ আছে, সেভটা আপনারা ক্লিক করে দেবেন। তাহলে এভাবে যদি reels এর ভিডিও আপলোড করেন তাহলে ভিডিওটা viral না হয়ে পারবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট viral হবে ভাই। আমার কাছে নুরুল আমিন ভাই আসছিল, নুরুল আমিন ভাই শুধুমাত্র এই শেয়ার টু গ্রুপের মধ্যে ভিডিও আপলোড করে এক একটা ভিডিও চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ পর্যন্ত ভিউ নিয়ে আসছে। আমি অবাক হয়ে গেছি ভাই, বিশ্বাস করেন যে তার ভিডিওতে যেই পরিমাণ ভিউ আসে আমি সেটা কল্পনাও করতে পারতেছি না। যে নুরুল আমিন ভাইয়ের এক একটা ভিডিওর মধ্যে থ্রি মিলিয়ন রয়েছে এবং কি ফোর মিলিয়ন রয়েছে, মানে তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ পর্যন্ত ভিউ আসতেছে শুধুমাত্র এই সেটিংটা চালু করার কারণে। শেয়ার টু গ্রুপ ভিডিওটা আপলোড করার সময় আপনাদের এখানে বড় বড় যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এই গ্রুপগুলোর মধ্যে আপনি এখানে ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে। মানে ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে এই গ্রুপগুলোর মধ্যে আপনার ভিডিওটা ছড়াই যাবে, মানে একদম রিয়েলভাবে আপলোড করলে যে সময় ছড়াই যায় ঠিক সে সময়টার মতো হবে, ভিডিওটা খুব তাড়াতাড়ি viral হবে। এখন যারা এটা পাইতেছেন না, শেয়ার টু গ্রুপ যারা পাইতেছেন না, শেয়ার টু গ্রুপ যদি না পান সেক্ষেত্রে আপনি কি করবেন? শেয়ার টু গ্রুপটা যদি না পান তাহলে আপনি একটু ধরে নিতে পারেন যে আপনার আইডির মধ্যে সমস্যা আছে, ইস্যু আছে, আপনাকে আইডিটা আগে ইস্যুগুলো রিমুভ করতে হবে। কপি কন্টেন্ট থাকলে, কপি ভিডিও থাকলে এগুলো আপনি ডিলিট করে দিবেন। ডিলিট করে আপনি কয়েকদিন যদি লাইভ করেন তাহলে এখানে যে শেয়ার টু গ্রুপ রয়েছে এটা চলে আসবে, এটা আপনি পেয়ে যাবেন। অনেকের আইডিতে সমস্যা থাকার কারণে এখানে যে সেটিংটা রয়েছে এই সেটিংটা আপনাদের ওপেন হচ্ছে না। এখানে আরও একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যে আপনি এমনিতেই দেখা যাচ্ছে যে বিভিন্ন যে গ্রুপগুলো রয়েছে এই গ্রুপগুলোর মধ্যে পোস্ট করেন না বা আপনি শেয়ার করেন না, এই কারণে আপনার এখানে শেয়ারের যে গ্রুপের অপশানটা রয়েছে এটা আসতেছে না। আপনি আগে কয়েকটা গ্রুপকে আপনি জয়েন হয়ে থাকবেন, ওই সমস্ত গ্রুপগুলোর মধ্যে আপনি ভিডিও বলেন, পিকচার বলেন, যে কোনো পোস্ট বলেন, এগুলোকে আপনি কি করবেন, আগে পোস্ট করবেন। এগুলো পোস্ট করার পরে যখন আপনি বিভিন্ন গ্রুপ যখন ইজি হয়ে যাবে, আপনার আইডিটার সাথে অ্যাড হয়ে যাবে, এরপরে কিন্তু আপনি এখানে এটা পেয়ে যাবেন, শেয়ার টু গ্রুপের যে সেটিংটা রয়েছে এটা আপনি পেয়ে যাবেন। এরপর থেকে আপনার ভিডিওতে আপনি ভিউ নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন ভাই। আর দেখা যাচ্ছে যে অনেক ভাই বন্ধু রয়েছেন যারা আমার সাথে দেখা করতে আসতে চাইতেছেন, একটু ক্লিয়ার করে। আবার অনেকে রয়েছেন আমার Facebook এর মধ্যে অনেকগুলো ফেক আইডি রয়েছে, আমার অনেক পরিচিত বা দেখা যাচ্ছে যে অনেক ভাই বন্ধু রয়েছেন যারা সেগুলোকে পছন্দ করেন, ভালোবাসেন, ভালোবাসার কারণে একটা কাজ করে দিবে বলতেছে, আপনারা ওই আইডিগুলোতে টাকা দিয়ে দিচ্ছেন। আসলে আমার আমি অনলাইনে কাজ করি না, অনলাইনে আপনার কাছ থেকে টাকা নিয়ে আমি কোনো কাজ করি না ভাই। আপনারা ফেক যে সমস্ত আইডিগুলো রয়েছে এগুলোর মধ্যে টাকা দিয়ে কেউ প্রতারিত হবেন না। আর যারা সরাসরি আমার সাথে দেখা করতে আসে আমি তাদের কাজগুলো করে দিই। বিশ্বাস করেন, সেক্ষেত্রে টাকাও দাবি করি না যে আমি আপনার একটা কাজ করে দিব, আপনি আমার কাছে আসছেন, সেট আপ বা সেটিং যে কোনো কাজ করে দিলাম, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো না যে আপনি আমাকে টাকা দিতেই হবে, এমন কোনো সত্য নাই ভাই। যদি ভালো লাগে, অনেক ভাই বন্ধু রয়েছেন যাদের ভালো লাগে তারা দিয়ে যায়, আর আমি মানে জোর করে দেওয়া লাগবে এমন কোনো কথা নাই। আর আমার সাথে দেখা করতে আসলে আসতে পারেন, সেটা হচ্ছে যে শুক্রবারে, আমি শুক্রবারে বাড়িতে থাকি, অন্যদিন আমি চাকরি করি, তো এই জন্য শুক্রবার যারা আসবেন তারা দেখা করতে পারবেন। আমি ইউটিউবের যে কমিউনিটি ট্যাব রয়েছে সেইখানে একটা পোস্ট করে দিব, সেইখানে আপনারা দেখতে পাবেন যে আমি বাড়িতে আসি কিনা। দেখা যাচ্ছে যে আর আমার যে অ্যাড্রেসটা রয়েছে, আমার বাড়ি হচ্ছে পরশুরাম থানা, ফেনী জেলা, ফেনী জেলা পরশুরাম থানা। আমার গ্রাম হচ্ছে দক্ষিণ বেড়াবাড়িয়া গ্রাম। আমার গ্রামের মধ্যে দুইটা জিনিস রয়েছে, অনেকে চিনে, একটা হচ্ছে সুইচ গেট, একটা হচ্ছে সুইচ গেট রয়েছে আমার গ্রামের মধ্যে, আরেকটা হচ্ছে কালাহল। কালাহল সুইচ গেট বললে অনেকে দেখাই দিবে। গ্রাম হচ্ছে দক্ষিণ বেড়াবাড়িয়া, দক্ষিণ বেড়াবাড়িয়া গ্রাম। ফেনী যারা দেখা যাচ্ছে ফেনী আসবেন, ফেনী আসার পর ফেনী সদর হাসপাতাল মোড়ে আসবেন। ফেনী সদর হাসপাতাল মোড়ে আসার পর সেখান থেকে চল্লিশ টাকা সিএনজি ভাড়া নিবে পরশুরাম। পরশুরাম বাজার থেকে কালাফুল সুইচ গেট বা দক্ষিণ বেড়াবাড়িয়া গ্রামে আসতে অটোতে পনেরো টাকা, আর সিএনজি আসলে হয়তো বা বিশ টাকা নিতে পারে। তো তেমন একটা দূরে না। দেখা যাচ্ছে যে যারা দেখা করতে আসতে চাইতেছেন তাদের কাজগুলো করে দিব ভাই। এখানে টাকা দেওয়ার ব্যাপারে কোনো শর্ত নাই, আপনার মন চাইলে দিবেন, না চাইলে দেওয়ার দরকার নেই, সমস্যা নাই। অনেক টাকা পয়সা খরচ করে আসতেছেন। আর আমি অনলাইনে টাকার বিনিময়ে কোনো কাজ করি না ভাই, অনলাইনে এই ধরনের ধোকাবাজি করি না। আমার নামে অনেকগুলো ফেক আইডি রয়েছে, আমি এই কারণে কথাগুলো একদম ক্লিয়ার বলে দিচ্ছি ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাইফুল ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সাইফুল ভাই, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে আমি ব্লগ ভিডিও তৈরি করব, Facebook এর টাকা দিয়ে কী করতেছি না করতেছি এগুলো আপনাদেরকে দেখাবো। আশা করতেছি যে অনেকটা আপনাদের ভালো লাগবে, উৎসাহ পাবেন। দেখা যাচ্ছে যে সাইফুল ভাই ইনকাম করে এই কাজটা করতেছে বা এদিকে যাচ্ছে, তাহলে এগুলো দেখার পর আপনার মনের ভিতরে একটা উৎসাহ চলে আসবে, একটা ভালো লাগা কাজ করবে। তো সেই ক্ষেত্রে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।